বদরি শাহ হুজুর সগদি সিরিত করে ফানিয়ে আগি ও হান্দিয়েন হদ দে অনাতি আই বদরি রে গলা আজীবন মাইতে দে মুস্তফার তারিফ করি করি, আর এই গলা ব্যবহার হইতে রসুলের শান বয়ান করি দে, জিন্দগির নবীর শান কাটইতো নদী আজীবন রসুল তারিফ করি করি গলায় মাইতে দি গৌসুল আজমর শান বয়ান করি দি, আর নবীর অলি হলর শান মান বয়ান করি দে, আই বদরির গলা কেন ভাঙ্গিব? মন রাবি নাতি আর আজরাইলের রূহ কবজা করলু জিয়ান্দি করে ইয়ান্দি আই বদরির গলা ও টনক মাতিব। আরে আওয়াজ দুর্বল নয় নাতি, আই বেহসে মরতাম ন আল্লাহর রহমত, আর গলায় বা বুড়ো গেল তো মাতিবে কেয়া? আই আজীবন আর রসুলের তারিফ করবি, আই ওলি হল সম্মান বয়ের করবি, ওলি হল আদর্শের কথা হই, নবী হলি শানের বিরুদ্ধে একটা কথা জিন্দগি ন হই। আই বদরের গলা কেন না মাতিব? ডর করি ফরন সুবহানাল্লাহ। মানুষ বেশি মহব্বত করি বদরের সব মিল্লন মজাবর বেশি খেদমত হইয়ে মানুষের এক কত করে মানুষের আকীদা শুদ্ধ হয়ে যেত। অন্য তো কষ্টর ফলে সমস্যা অন্য হন। এখন ফারিজি ইম ব্যাখ্যা করিয়ে নিয়ে আই হাদিস শরীফ পরীক্ষা যাই দু মিনিটের ভিতরে কোলাসিবার আগে দেড়ে রাতিয়ে তাকি how who how who how হু গরদ দে কি গরদ দে ইয়ালে মাহবিল শাসে ইয়ার জারম মাঝে থাকতে হরি তোর নতাকের আর হদ এটা নতাক কমাই কুতুব দিয়ে আব্দুল লতিফ সাহেব আছিল কন্ট্রাক্টর, উয়ারে কন্ডাক্টর এলি ইবে দাওয়াত করি ইবার হদ না আর সেনা ফারে সেনা গাড়িত গড়ি লই সেনাবাহিনী গাড়ি খুদিন আছে মাঝে মাঝে চালাতে হদ ইতার আর ওটা হইতুল আর এক রাতিয়ে মাহফিল তো বহুত দূরে এড়ে বলো জোরে বাপ ডাক্কে তো মাইফ আছে বয়স্ক, বেশি বয়স্ক ন জামাইও আছে, ইবার তো মনে মা বাপ নাই ফেললাম মনে হয় উজুর কি ডেকি তুই আর হদ নাতি তোর হড় নিদ্দ হইতে না এড় আর মাইফে বাপ ডেকি আর বেশি দেখতে পারিবে জামাই উদ্দেশ্য আই নগিলি ইকে আইনের নগিলি ইবে আরে মাম নদীও বলে হদ হইয়ে দে তো লইয়ে না রে গল্লি আইতে আইতে ফার তুলাম ইয়াড়ি তাড়ে দে জিরিবে রাতি আন্ধার মাঝে কোয়াম মাঝে সাইডে উঠি এড়ে অত ন গাছ উগ্র বেশি গড় বাড়ি না ফারে টিল্লে টিল্লে একখানা রাতি গত্ত দেখানো যায় এডে গেই বেড়াও আছে একটা করতে ডাবাল আর কুদ্দি বেড়া দুজন শুই হাত দিবে ফজরত কি হাবা চাইছে না আর হদ দে আরে কি হাবাইব দে হদে বিনিবার দি মরিচ সরষের হাবাইব দে এন মজা ইয়ান মনে তোর রাত এন্দি রামু বাইপাস দি অদ অদে ফোঁয়াইতে উঠতে দুনো রাত গুমন ওয়াইয়ের ওই ইয়ালোর সিল্লানি জ্বালা। ওজন নরম মানুষ, অসুস্থ মানুষ, কিছুক্ষণ ঘুম হইয়ে ফজর তুলি দুজন নামাজ সরগি, সে নামাজ সরগি মতো চাই দিয়ে হদ আছি আবার বাপ ডাকে হুজুর রে তুই আসল হটে গিয়ে গায়ে যাই ইমগুইতো হদ না অনক্কা বইও না বইও না কারি তসবিহ যাবেন আয়া ইরে তখন চাই দিয়ে না তোর বাড়ি গলই বিনিবাত এক গলা লইছি চাই দিয়ে বর ফাতা দি খোল কিতাবর ফাতা খুদিন আছে তো এরে কুড়ি কুড়ি এ ফোন আমার সুন্দর বাঙ্গি এনে খসড়ি এনে খরগো তেল দিয়ে সুন্দর করে আনি দিয়ে বাড়ি বিনিবাত দি হদা খাইছে আছে না কেমন মজা এখন তো না খস এ খর আর আরো হাই দুজন থই আল্লাহ সরত করে আগি গই এই ফটো ফটো আর মা কল মার দেড় নেটওয়ার্ক তো আসলে সব মোবাইল নেটওয়ার্ক নাই দিয়ে আম্মা তো ফলো কি এন ইকাশি মতো রে আসে দি ক্যান্টনমেন্ট ইকাশি মতো সাথে মোবাইল ধরে সাইডে আম্মার মোবাইল দেখি হত নাতি ধর তো আম্মা কল কর দে আর মাইয়া কল করার কথা হোক তুই আর মার বুকান ঠান্ডা যাক বহুত খেদমত এই মিললেন মজাবর আল্লাহ এই খেদমাতর উসিলাই এ দুঃখ মানুষে খান্দে দে বদরি সাহেব হুজুরুল্লাহ আল্লাহ কেসাইন হুজুরের মকামরে তুই আলাই লিগিনে ফসাই দিও আমিন খানা অন্দাই নবুল্লুন হুজুর উগুয়া হক দলের উয়র আহলে সুন্নাত জামাতর ফেরকায়ে নাজিয়ার ভিতর আছিল ডর করি ফরন সুবহানাল্লাহ। তাই কে কে নজাই আই খইকে যাই মাই নিজেও বাফির কি খইমিয়ান জুরিত তেল্লি সৌদায় কারবালার ওয়াজর খইতো আই প্রায় বছর প্রতি বছর আর বিষয় বেতাকে তে আই এর ভিতর কি অ্যাড করিতে রিসে আই গায়া শরীফ ফরগি কি খন অনরা আয়াতুগ্গ ফরগি দিবার তরজুমান অন্ডারা মোটামুটি করে দিয়ে না। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। সুবহানাল্লাহ। আল্লাহ কোরআন পাকত বয়ান দের ইন্নাল্লাযীনা নিশ্চয় যারা অনা নিশ্চয় যারা ইউযুনাল্লাহ আল্লাহরে কষ্ট দিয়ে, কারে কষ্ট দিয়ে দে, নিশ্চয় যারা আল্লাহরে কষ্ট দিয়ে, ওয়া রাসূলাহু শুধু আল্লাহর কষ্ট দিয়ে দেন আল্লাহর রসুলেরও কষ্ট দিয়ে, আল্লাহরও দিয়ে। আয় কেউ বাকি বানা খোঁজ না কোরআন শরীফের আয়াত খোঁজ দি এটা কোরআন শরীফ ইন্দা আছে না না? আল্লাহর কষ্ট দি, আল্লাহর রসুলের কষ্ট দিয়ে, আল্লাহর দিয়ে ন তামেম। আল্লাহ জিবার বেশি দিতে পারে, জিবার নাম মান খোদার নাম সামদি অ্যাড করে দিয়ে, ইবারও যারা কষ্ট দিয়ে, লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, ইতারার উপর দুনিয়া আখিরাতের মাঝে খোদার লানত। নাউজুবিল্লাহ হনা, ইতারার উপর খোদার, তো খোদার লানত হইলে ইতা মলুন দেরি, ইতা কি দে ইসমে ফুল বাবার করিয়ে নম মলুন দলেরই এন না না শুধু মলুন দ না, তো মলুন আল্লাহ কি লেখকে আল্লাহ যারা আল্লাহ আল্লাহ রসুলের কষ্ট দিয়ে ইতারার উদ্দি খোদাই দুনিয়া আখিরাত কি করে? লানত করে, আল্লাহর অভিসম্পাত শুধু লানত করে দেন। ওয়া আ'আদ।